সব ব্যান্ডেজ, সব ব্যান্ডেজ, আমার সব ব্যান্ডেজ।
দেখি কেডা মেসেজ দিছে।
ও সুন্দর।
ওই আসো।
এটা আমার কিন্তু। আরে আমার।
ভাতিজা।
আমি ব্যান্ডেজ খাইছি কাকা। আমার মিস্ত্রি টাকা না চালে ব্যান্ডেজ লাগা সামনে দিয়া।
এই বেটা, তুই কান্দস কে?
সব ব্যান্ডেজ খাইছি কাকা, আপনি গো, কাকা।
আমি আছি তো গল্লি। খারো খারো হইতেছি। এ বেটা, আর বাড়ি নিচে আয়। ওই বাড়ি নিচে আয়, কি রে?
আমার বড়া।
ওই বেটা, কি হইছে তোর?
হ্যাঁ, কান্দস কেমনে?
কিসে কো? অন্য মানুষ ফোন দেয়? আইজা। আমার সব ব্যান্ডেজ, সব ব্যান্ডেজ। এত টাকা যোজনা বানাইছি। মিস্ত্রি ব্যান্ডেজ দিছে, ব্যান্ডেজ, সব ব্যান্ডেজ খেলেছি কাকা। সব ব্যান্ডেজ আমার। দেখছেন? ব্যান্ডেজ দেখছেন? কেমন করছে কি? আল্লাহ। ব্যান্ডেজ।
আমার তো ভাই শরীর তো কামড়াইতাছে। হ্যাঁ মিয়া, এটা কি ব্যান্ডেজ করছে? এটা পলি করছে যাতে এটার উপর ময়লা ময়লা না পড়ে মিয়া।
ও, এমন ভাবে কথা কইছে, আমি তো মনে হয় কি যেন হয়ে গেছে, এমনি দৌড় দিতে কি কম ওরে।
সবানটাই বন্ধ হয়ে গেছে গা।
মারমু?
মরারে মারবি? মার মরারে মার। মার, বেশি করে মার মরারে। এমনি তো মিস্ত্রি ব্যান্ডেজ দিছে, তুইও দে ব্যান্ডেজ। দে, দে তুই সেটুয়া দে। দে, তোর ছয় মিলে দে। ওকে ফোন দিয়ে আমার ভুলে গেছে। আয়, তোমার বি উপরে আয়।
আমার কিচ্ছু করার এনার্জি নাই ওরে, ওই, ওর নাম্বারটা ব্লক মার, ধর।
চলো, চলো, বলো না।
হট, তোরে কি যে কমু।
আমার পোলা খালি ঝামেলা পাকাই ফেলতে।